Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই মজাদার পেঁয়াজু ঢালা হচ্ছে। গরম গরম পেঁয়াজু খেতে ভীষণ তো ভালো লাগে, সবাই জানেন। তো এটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল, গরম গরম পেঁয়াজু সস দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে রান্না করব আমাদের বাংলাদেশে একটা ভিডিও কিছুদিন থেকে ভাইরাল হচ্ছে, ভাইরাল মিজান ভাই। তো ভাইরাল মিজান ভাইয়ের ভিডিওটা যখন সামনে আসে আমি টাচ করে দেখি যে উনি এখানে পাতলা ঝোল করেছেন আলু মুরগি দিয়ে কিংবা গরুর মাংস দিয়ে এরকম। তো পাতলা ঝোলটা মানে উনি এসব রান্নাটা করেছেন রিক্সা কিংবা ভ্যান গাড়ির জন্য, যারা ভ্যান চালায় রিক্সা চালায় তাদের জন্য। রাস্তার পাশে উনি দিয়েছেন একটা দোকান। তো একশো টাকায় এক পিস মাংস এবং যত খুশি তত আলু এবং ভাত নিতে পারবেন, ঝুল নিতে পারবেন এরকম। তো যত খুশি তত বুফেতে দিচ্ছেন, মানে মাংসটা হবে গরুর মাংসটা মাত্র এক পিস, মুরগির মাংস হলেও এক পিস, যদি একশো টাকায় খেতে চান আর কি। তো সেই ক্ষেত্রে আমি সেই ভিডিওটা দেখি আর ভালোই লাগে। আর সেখানে উনি পাতলা ঝুল দিয়ে রান্না করেছেন অনেকগুলো খাবার, যেমন রান্নাতে অনেকটা ঝুল দেওয়া হয়েছে, অনেকটা আলু দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রেই সবাই মানে তৃপ্তি সহকারে খেতে পাচ্ছে। মাত্র একশো টাকা দিয়ে মাংস এক পিস, কিন্তু ভাত উনি যতবার ইচ্ছা ততবার খেতে পারবেন মাত্র একশো টাকায়, এবং ঝুল আর আলুও নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখি রিক্সা আর ভ্যান আলারদের জন্য যেহেতু এটা করা হয়েছে, কিন্তু ওইখানে রিক্সা চালক এবং ভ্যান চালকরা পাচ্ছেন না। বড় বড় মানুষ যারা অফিস আদালতে থাকে তারা এসে ওইখানে ভিড় করছে এবং তারা এসে ওইখানে খাচ্ছে, বিশেষ করে ওরাই খাচ্ছে বেশি। সেই কারণে রিক্সা ড্রাইভার কিংবা ভ্যান ড্রাইভার যারা, ওরা মানে খেতে পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে সবাই খাওয়া দাওয়া করছে আর বলছে যে খুব ভালো, সেই জন্য খাচ্ছি, আবারও আসছি দুই একবার, মানে এর আগেও এসেছি আবারও আসছি। তার মানে মানে ওনারা মজা পেয়ে গেছে গরম গরম আলু এবং পাতলা ঝোলটা। তো সেইখান থেকে আমার ভাবা, ওই দিন ওই ভিডিওটা দেখেই ভাবলাম তাহলে আমিও পাতলা ঝোল আলুর বানাই, আর মিজান ভাইয়ের ভাইরাল পাতলা ঝোল এটাই বানাই। আমরাও তো পাতলা ঝোল করি তো, বাট একটা কথার কথা কি যে উনি যে বানাচ্ছে, যাদের জন্য বানাচ্ছে একদম ফুটপাতে রান্না হচ্ছে, ফুটপাতে খাওয়া হচ্ছে। তো সেইখানে এসে গরিবদের জন্য খাওয়া হচ্ছে, সেখানে এসে বড় লোকরা খাচ্ছে বেশি। তো সবাই এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন আসলেই কিন্তু গরিবের চাইতে বড় লোকরা এসে বেশি খাচ্ছে ওইখানে। তো সেই ক্ষেত্রেই আমি বলছি এটা হচ্ছে ভাইরাল আলুর তরকারিটা আমি রান্না করছি, মিজান ভাইয়ের যে ভাইরাল হয়েছিল সেইটা। তো আসলে কিন্তু সত্যি আজকের পাতলা ঝোলটা অসাধারণ হয়েছিল, বিশ্বাস করেন এতটাই মজা হয়েছিল। আমি আমি তো এই মাংস খাই না, সবাই জানেন, আমি এই যে পোলট্রি মুরগ যেটা আর কি ব্রয়লার, সেটা আমি মানে এখন আর খেতে পারি না, প্রায় তিন বছর চার বছর হয়ে যাচ্ছে এরকম। তো সেই ক্ষেত্রে কি হয়েছে, আমি কিন্তু ঝোল খেয়েছি, হাড় খেয়েছি, মানে মাংসের যে হাড়ের অংশটা থাকে ওইটা মানে এতটাই ভালো লেগেছে কি বলবো। পাতলা ঝোল রান্নাটা একদম অসাধারণভাবেই রান্নাটা করেছি আমি। তো দেখতেই পারছেন আমি রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে একটা মাংসের মিক্স মশলা, ব্যাস এতেই হয়ে যাবে, সামান্য একটু জিরা। আর এই রান্নাটা সত্যি অসাধারণ হয়েছিল। সেইখান থেকে আমি যেহেতু ওই ভিডিও দেখার পরে এরকম আমার মাথায় আসে যে আজকে এরকম একটা ভিডিও দেব, তো সেই জন্যই আপনাদের সাথে এসব কথা বলছি। যাই হোক, তো গরিব মানুষ ও মিজান ভাই এসেছিল গ্রাম থেকে, গ্রামে অনেকটা ঋণগ্রস্ত ছিল, ঋণের কারণে মানে কিস্তি তুলেছিল, সেই ব্যাংক থেকে লোন নিয়েছিল, কিস্তি তুলেছিল, ওইগুলোর কারণে গ্রাম থেকে পালিয়ে আসে, এসে ঢাকা শহরে সে মানে থাকে আর কি, গ্রাম থেকে পালিয়ে এসে। সেইখানে এসেও তার শান্তি নেই, সে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার কারণে তো তাকে আবার সবাই দেখে নিল, সে তো আসছিল লুকিয়ে। তো মানুষের ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় এবং কার ভাগ্য কখন ঘুরবে সেটা কেউ জানে না আমরা। তো সেই ক্ষেত্রে মিজান ভাইয়ের কিন্তু ভালোই হয়েছে, ভাইরাল হওয়াতে তার অনেক উপকার হয়েছে, সবাই তাকে হেল্প করছে এবং তার ঋণ মানে দেনা পাওনা সবকিছু তার মানে সবাই সাহায্য করে তাকে দিয়েছে। তার আর এখন আর ঋণ নেই, মানে লেনা দেনা কিচ্ছু নেই। এবার তার দোকানটা খুব সুন্দর চলছে এবং খুব ভালোভাবে চলছে, সবাই তাকে হেল্প করছে। তো এই হচ্ছিল কথা আর কি, আর কিছু না। যারা শুনছেন ভকভকগুলো, যদি কারো কাছে খারাপ লাগে সরি, দুঃখিত আমি। আমি আসলে এই রান্নাটা করছিলাম আর ওই কথাটাই ভাবছিলাম, আর ওই ভিডিওটা দেখার পরেই আমি ভাবলাম যে আমিও রান্না করবো এরকম। তো এখানে দেখুন মাংস, মুরগির হাড় সব কিছু আমি দিয়ে আলুটাকে আগে কষিয়ে নিয়েছিলাম, এবার আমি মুরগির মাংসটা দিয়েছি, কারণ আলুটা কিন্তু অনেকটাই শক্ত থাকে। আলুটা যখন অর্ধেকটা হয়ে যাবে, মানে ফিফটি পার্সেন্ট যখন হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়েছি, যাতে মাংস আর আলুটা একসাথে হতে পারে। কারণ আলুটা একটু শক্ত থাকে আর এই যে ব্রয়লার মুরগিটা একটু নরম থাকে, সেটা কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে। তো সেই ক্ষেত্রেই আমি আগে কিন্তু আলুটা দিয়েছি। এবার আমি কিছু সময় এটাকে ভালো করে জাল করে তারপরে এটার মধ্যে আমি মানে বড় করে ঝুল দেব, বেশি করে পাতলা ঝুলটা। আমি আবারও একটুখানি আদা দিয়েছি, পাতলা ঝুলটা দেব, যেটা হচ্ছে মিজান ভাইয়ের ভাইরাল ঝুল আর কি। আসলেই কিন্তু ঝুলটা মানে অনেক মজা হয়েছিল, বিশ্বাস করেন খুবই ভালো লাগছিল কিন্তু। সাথে কিন্তু আমি আদা লেবু দিয়ে মাছ রান্না করেছি। তো মাছটা আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম। তো দেখতেই পারছেন আমি কিন্তু এটাকে কিছু সময় পর পর নাড়াচাড়া করে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ভালো করে আলুটা সেদ্ধ হয়।
এই তো দেখুন আমি বেশি করে ঝোল দিয়ে দিয়েছি, আর এই ঝোলটা এতটাই স্বাদ হয়েছিল, বিশ্বাস করেন এতটাই, আমি যে বলছি এটা নয়, সত্যি কিন্তু খুবই স্বাদ হয়েছিল। আর হঠাৎ করে এরকম রান্না আমরাও করি, বাট ওই ভিডিওটা দেখার পরে এই রান্নাটা আমার মাথায় আর কি আসে যে এটা বলবো আর এই রান্নাটা করব, কেননা ওই ভিডিও দেখার পরে আমার মনে হচ্ছিল এরকম একটা আলুর তরকারি আমিও রান্না করি খাবো, মানে সবার খাওয়া দেখে সত্যি যেটা আমার মনে হচ্ছিল যে আমিও খাবো। তো সেইখান থেকেই আমি এই ভিডিওটা বানাই। এবং সত্যি বলতে আমি মাংস খাই না, মানে ব্রয়লার মুরগির মাংসটা খাই না, কিন্তু ওই দিনের আলুর তরকারিটা আমি এত মানে মজা করে খেয়েছি, বিশ্বাস করেন ঝোলটা এত মজা হয়েছিল। তো সেই জন্যই আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করা। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে। লাস্টের দিকে আমি চুলাটা অফ করে দিয়েছি, ধনিয়া পাতা দেব। তো তার আগে একটু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে ধনিয়া পাতার কালারটা ভালো থাকে। একটু পরে আমি ধনিয়া পাতাটা দেব। তো এই তো হয়ে গেছে আমার রান্না, দেখতেই পারলেন। ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি আমি। আর এখানে আমি রান্না করেছি দেখুন আদা লেবু দিয়ে রুই মাছ রান্না করেছি। তো এই ছিল আজকের রান্না বাড়া, দেখতেই পারলেন। যে যেখান থেকে ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখছেন শুনছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারাও এরকম ট্রাই করবেন। আসলে মন চায় যেরকম ওইরকম যদি রান্নার সাথে সাথে করা হয় তাহলে খেতে ভালো লাগে। আমার ওই ভিডিওটা দেখার পর থেকে আমারও এরকম মনে হচ্ছিল যে মানে মনে হয় খুবই স্বাদ হয়েছে, সবাই যেহেতু খাচ্ছে এসে, তো সেই ক্ষেত্রে আমিও রান্না করি এবং খুবই স্বাদ হয়। আমি তৃপ্তি সহকারে খেয়েছিলাম, মাশাআল্লাহ খুবই স্বাদ হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। যারা ধৈর্য সহকারে আমার সাথে আছেন সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।